ভাই কি হলো ভাই?
ভাই শ্যাম ভাই কিন্তু চলে গেছে গাছের উপর একদম।
ওই ভাই গাছে তো ঝুলাই রাখছে, পা ধরে ঝুলাই রেখে দিচ্ছে উপর দিকে। ভাই নামান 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 নামান, দ্রুত নামান নামান, সরাই আসেন সরাই সরাই আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন।
গাছের উপর থেকে সরাই নিয়ে আসেন। ভাই এতে একদম পুরো পা ধরে উপর দিকে নিয়ে চলে যাচ্ছিল,
পা ধরে উপরে ঝুলায় রাখছে একদম।
পা ধরে টেনে একদম পুরো গাছের উপর নিয়ে যাচ্ছিল। প্রিয় বন্ধুরা, এই ভয়ঙ্কর আম গাছটা আসলে একদম পুরো মানুষদেরকে এভাবে গাছের উপর উঠে নিয়ে চলে যায়। যখন তখন এই গাছের গোড়া দেখেও যাইতে গেলে এভাবে নাকি পা ধরে উপর দিকে নিয়ে চলে যায়।
গাছের উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে।
গাছের উপর আছে, এখন আছে,
গাছের উপর ঘুরে ঘুরে করছে ভাই, সম্ভবত গাছের উপর উঠে এসে এদিকে আসেন।
এই উপরে গেছে,
এখানে
আমি ওই ওইটা দেখছি, এটা এটা
ওইটা দেখছেন প্রিয় বন্ধুরা, একদম পুরো এখানে উঠায় নিয়ে চলে গেছিল, একদম উল্টা করে ঝুলাই রেখে দিয়েছিল শ্যাম ভাইকে।
জি ভাই, মানে গাছের উপরে আছে, আপনি চারদিকে খেয়াল রাখেন। ওই পুরোটা কিন্তু ভাই জঙ্গল একটা, দেখছেন?
জি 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 প্রিয় বন্ধুরা, এই আশপাশটা পুরোটা একটা জঙ্গল, আর এই জঙ্গলের ভিতরে আম গাছটা। আসলে এই আম গাছটার বয়স নাকি অনেকটা বয়স, আনুমানিক আহ প্রায় সত্তর থেকে আশি বছরের অধিক নাকি। ও মাই গড, এই ওই যে ওই যে র্যান্ড হয়েছে
ওই যে ওই যে
ভাই, গাছের উপরে ছিল তো,
এই এই শয়তানটাই শ্যামকে উঠে লেগেছে গাছের উপরে।
আবার ওখানে চলে গেছে, ওই দেখেন
ওই যে এখানে আসছে। ও মাই গড, ওই দেখেন কীভাবে আগাচ্ছে ওই দেখেন।
ভাই এখন দেখা যাচ্ছে। এদিকে আসছে নাকি, এদিকে আসছে নাকি?
ও মাই গড, আগাচ্ছে আগাচ্ছে। ওই দেখেন, ওই দেখেন কীভাবে আগাচ্ছে, অদ্ভুত আগাচ্ছে দেখেন, দেখছেন?
জি জি জি,
ওই কিন্তু এই পুরো আম গাছটা কিন্তু এক প্রকার।
কোথায় গেল ভাই, কোথায় গেল, কোন জায়গায় চলে গেল এখান থেকে?
এখানেই তো ছিল ভাই।
সামনে যান সামনে যান, এখানেই তো ছিল। কিন্তু বন্ধুরা, এই আম গাছটা আসলে একদম পুরো জঙ্গলটাই, জঙ্গলটার ঠিক মাঝ বরাবর অবস্থিত। এর চারিদিকটা পুরো জঙ্গল দিয়ে ঘেরা, এতটা ঘন জঙ্গল।
এখানে
এই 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 গলির ভিতরে গলির ভিতরে ভাই,
এই সবটার ভিতরে।
আমি
ওই যে এখানে সাবধানে সাবধানে, ওই দোকানের ভিতরে।
জি ভাই, ভাই এখান থেকে আমার হাত দিয়ে সেরে রাখতেছে ভাই। এই যে এইখানে ভাই, সামনে যায় না ভাই।
ও মাই গড, লাইন ভাই সাবধানে।
ভাই, কালো একটা ছাই এখান থেকে চলে গেছে এদিকে, এই এই জঙ্গলের ভিতর থেকে এদিকে।
এদিকে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মানে এইখানে অবস্থা কি ভাই?
ওই দেখেন, ওই দেখেন, আল্লাহ আকবার, আল্লাহ
ভাই ফেললো বললাম না, ওইখানে আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ভাই ওই যে
ভাই ওখানে আছে, কাজ দেন, কাজ দেন, কাজ দেন।
ভাই মনে হচ্ছে মনে হচ্ছে এর ভিতরে ভেঙে চুরে ফেলতেছে ভাই।
ওই যে ওই যে ভাই শয়তানটা, ওই যে দেখছেন ভাই?
ওই দেখেন, ওই যে
আল্লাহু আকবার।
বললাম না ওই শয়তানটা
আপনি এভাবে এভাবে মানুষদেরকে এভাবে উঠাই নিয়ে যান কেন গাছের উপরে? ভাই অদ্ভুত ভাবে সাউন্ড করতেছে, দেখছেন?
ভাই। অনেকে আম কুড়াইতেছে বুঝছেন, যখনই আমটা কুড়াইতেছে তখনই কিন্তু এই শয়তানটা কিন্তু ওই গাছের উপর উঠে নিয়ে যায়।
জি জি
এই দেখেন এখানে আম পড়ে আছে এখনো, বুঝছেন? কেউ নেই নেই নেই, এই যে দেখা যাচ্ছে ওইখানে যে একটা আম পড়ে আছে, তো ভয়ের কারণে নিতে আসে।
জি প্রিয় বন্ধুরা, আসলে আমগুলো এভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, তারপরে কেউ সাহস পায় না এখান থেকে আম উঠাই নেওয়ার, কারণ এইখান থেকে যেই নাকি এই গাছের কোনো কিছু নিয়ে যায়, কোনো একটা ডাল কিংবা কোনো একটা ফল নিয়ে গেলে তার বিভিন্নভাবে সমস্যা হয় নাকি।
এই কোথায় আছে সামনে আয়।
সালমান ভাই,
ওই দেখেন ভাই, ওই দেখেন
এই ঝোপটা এই ঝোপটা ধরে নড়তেছে, সম্পূর্ণটা নড়তেছে।
লোকটা পুরো ধরে যাচ্ছে।
আল্লাহু আকবার।
ওই যে ওই যে অবস্থা দেখেন, অবস্থা দেখেন প্রিয় বন্ধুরা, এই যে পুরো এই ঝোপটা ধরে নড়তেছে এখানে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
এই কে আছে এখানে? সামনে আসেন, কে আছেন এখানে? সামনে আসেন, আমরা আপনার সাথে কথা বলতে চাই। এই সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই,
সালমাকে ধরেন, সালমাকে ধরেন, সালমাকে ধরেন।
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, আরে বলবেন তো, নিচে নিচে ভাই। এই মানে কোথায় যাচ্ছে?
কি হলো ভাই? এই ওই ডালটা ভেঙে পড়বে তো, ডালটা ভেঙে পড়বে, ডালটা ভেঙে পড়বে, ধরেন ধরেন ধরেন,
কে ভাই? সালাম ভাই,
ভেঙে পড়বে কিন্তু এখান থেকে।
ওই
ও মাই গড,
ধর ধর ধর,
সিয়াম ভাই ছাড়েন না, নিচে নামাই নিয়ে আসেন
এই এই কি সমস্যা তোর? এরপর কেন বার করছিস?
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা,
হ্যাঁ, তুই এখানে কেন মানুষ দেখে গাছের উপর উঠে যাচ্ছ কেন? কথা বল।
এখান থেকে চলে যা। তোদের প্রথমে এখান থেকে সরাইছি, এখান থেকে খেদানোর চেষ্টা করছি তোরা কাছে। এখানে চলে যা, তোদের সাথে ভালো হবে না কিন্তু।
শোন, আমরা এখানে থাকার জন্য এসেছি। এই
ভাই, কথা না বলে কিন্তু চলে গেল।
দেখছে না কিন্তু অদ্ভুত আচরণ করে এখানে চলে গেল।
জি জি জি
সালাম ভাই, সালাম ভাই, কিভাবে উঠাই নিয়ে গেছে গাছের উপর থেকে, এটা ফেলে দিতে আসলে। সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, ঠিক আছে আপনি? ভাই এখানে দেখ, কোথায় ভাই ওই ঝোপটার ভিতরে আছে আমার কেন মনে হচ্ছে
ভাই, আমাদের এইভাবে এই গাছের নিচে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না, কিন্তু যখন তখন উপর থেকে ছো মেরে নিয়ে যেতে পারে। কারণ প্রিয় বন্ধুরা, এইভাবে গাছের নিচে আসলেও উপর থেকে টান দেয় কিন্তু, ধরে একদম টান দিয়ে ছো মেরে গাছের উপর উঠাই নিয়ে চলে যায়, ঠিক সিয়াম ভাইকে যেভাবে নিয়ে গেছিল।
চারি সাইডে বিভিন্ন রকমের সাউন্ড শোনাচ্ছে।
জি জি জি
শয়তানটা আমাদের চারি পাশে
ওই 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 ওইখান থেকে রাখতেছে ভাই, ওইখান থেকে রাখতেছে ভাই, ওই যে
এটাকে রাখছিস? চলো তোমার সামনে যাই, সঙ্গে আর কথা বলতে পারি কিনা।
ভাই আমি যাবো না ভাই, ওই আল্লাহ, ওই যে
ওই
ওই যে ওই যে ওই যে
ওই যে
ও মাই গড ভাই, কিভাবে আগাচ্ছে আমাদের দিকে?
ওই দেখেন
ভাই মনে হচ্ছে খেয়ে ফেলবে আমাদের, সেরকম একটা অবস্থা। ওই দেখেন, ওই দেখেন, এখান থেকে আম গাছে।
ওই যে ওই যে এই
এই থাম, এই সামনে আগাবি না তোরা। এই সামনে আগাবি না। তুই মানুষদের কেন গাছের উপর উঠে যাস? এই তোমরা
কি সেটা বলতেছে ভাই মনে হচ্ছে।
ভাই ভাই আম গাছে পড়ে পারেন, আম গাছে পড়ে, আম গাছে পড়ে, আম গাছে পড়ে কালো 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 কিছু একটা দেখা যাচ্ছে ভাই,
আম গাছের একটা। এই
আম গাছের উপর আরো একটা আছে।
জি ভাই, এই তোরা এখানে কেন এভাবে পড়ে আছিস কেন?
আম গাছে পড়ে কালো কিছু একটা দেখা যাচ্ছে ভাই।
কথা বল। তোরা এভাবে মানুষদের কেন এভাবে ভয় দিস কেন? এই সামনে আগাবি না, পিছে যা, পিছে যা। ভালো করে কিন্তু সামনে আগাবি না, পিছে যা। কি আপনাকে আওয়াজ করে দিচ্ছেন
জি জি জি, অনেকটা ভয়ঙ্কর কিন্তু।
ভাই? কিন্তু চাচ্ছে না আমরা সামনের দিকে আগাই, কারণ কিন্তু আচরণগুলো করছে দেখছেন, অদ্ভুত আচরণ করছে কিন্তু।
জি
আর সামনে গেলে কিন্তু আমাদের সরাসরি ভাবে আক্রমণ করতে পারবো, কারণ আচরণ কিন্তু ভালো মনে হচ্ছে না। কিন্তু অলরেডি ক্ষিপ্ত হয়ে গেছে এক প্রকার আমাদের উপরে।
এই ওখানে থামেন, ওখানে থামেন
এই সামনে আগাবেন না, একদম এখানে দাঁড়ান। আমরা এখানে থাকার জন্য আসলে আমরা এখানে চলে যাবো।
ভাই ও কোনো কথাই শুনতেছে না ভাই, ভাই চলেন আমরা এখান থেকে পালাই ভাই।
জি ভাই, ভাই এখানে কথা কোনো শুনবো না। ওই দেখেন, ও মাই গড ভাই, ভাই কি
ওই দেন ভাই, ভাই
ভাই।
অদ্ভুত সাউন্ড করছে। আল্লাহু আকবার।
ভাই ও তো আমাদের কোনো কথাও শুনতেছে না, আর কোনোভাবে আমাদেরকে সামনের দিকে ওই গাছটার কাছে যাইতে দিচ্ছে না কিন্তু একদম।
জি ভাই, আসলে যে আমরা কথা বলবো, আসলে এগুলো কেন করে, কেন এখানে পড়ে আছে ভাই?
জি জি জি
ও কিন্তু কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না আমাদের।
না না, কোনো কথার উত্তর দিচ্ছে না।
আমাদের আশেপাশে আসলে ও কিন্তু শুধুমাত্র আম গাছে পড়েছে কেমন কোনো কথা না, কিন্তু পুরো জঙ্গলটা কিন্তু দখল করে রাখছে এক প্রকার।
জি জি
জঙ্গলের বিভিন্ন জায়গায় ওকে দেখা যায়। ওই দেখেন আবার জঙ্গলের ভিতরে পড়ে।
সালমান ভাই আশেপাশে খেয়াল রাখেন।
ভাই ওই দেখেন,
সালমান ভাই, সালমান ভাই,
সালমান ভাই কোথায় গেল? রান ভাই, রান ভাই, সালমান ভাই কোথায়?
ওই শয়তানটা তো ওই যে ওইখানে, ওই যে ওই গাছের ওইখানে।
ও মাই গড, ওই যে ওইখানে দাঁড়াচ্ছে, ওইখানে দাঁড়াচ্ছে।
ওই সালমান ভাইকে নিয়ে গেল নাকি ওইখানে?
কোথায় গেল? ওইখানে সালমান ভাই, এই সালমান ভাই, সালমান ভাই,
ভাই জঙ্গলের ভিতরে আগে দেখেন। সালমান ভাই,
ভাই মনে হচ্ছে জঙ্গলের ভিতরটা এমনি চলে গেছে শয়তানটা। ভাই ভাই সালমান ভাই আগে দৌড়ে আসছিল কিন্তু।
রায়হান ভাই, ওর কাছে আছে কিনা দেখেন, ওর কাছে আছে কিনা। ওই যে শয়তানটা ওইদিকে চলে যাচ্ছে।
এই দাঁড়া, এই এই সালমানকে কোথায় রাখছে না, কথা বল। এই আমার সঙ্গে কথা বল। কে ভাই লাগছে নাকি আপনার? এই আম গাছের এখানে, এই আম গাছের উপরে রোহন ভাই, এই আবার ঘুরে যাচ্ছে। ওই ওই
ভাই ধরেন ধরেন ধরেন, দ্রুত ধরেন, দ্রুত ধরেন।
দেখছেন, এই ওখানে গাছের উপর আছে, গাছের উপর ভাই। কি ভাই গেড়ে গেছে।
রায়হান ভাই দ্রুত জ্ঞান জ্ঞান ফেরান, দ্রুত জ্ঞান ফেরান।
সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, চলো ভাই, ভাই চলো, এখান থেকে গাছের গোড়া চলো, গাছের এই নিচে আমাদের থাকাটা ঠিক হবে না।
ভাই দ্রুত চলেন, দ্রুত চলেন এখান থেকে। প্রিয় বন্ধুরা, আমরা এই গাছের নিচে আর একটা মুহূর্ত থাকবো না।